মুসলমানের ছেলেরা তাই বলে দিয়ে যা এর বের তুমির এখনো রাস্তা খোলা আছে

সুজা সাবটা কথা আল্লাহ নলিদের রাস্তা ধরে লাও পূজাতে জামানের রাস্তা ধরে লাও হজরাতে হজরাতে শাহ জালালের রাস্তা ধরে লাও কুতুবউদ্দিন বখতিয়ার কাকির রাস্তা ধরে লাও হজরাতে আকি সিরাজী রাস্তা ধরে লাও আল্লাহ নলিদের রাস্তা ধরে লাও আল্লাহ আছে ভাবে চলেছে তোমরাও সেভাবে চলো আমার আল্লাহ তোমাদের দরজা বুলান করে দেবে এখানে যদি কেউ দর্জি বসে থাকে আমি জুনায়েদ দর্জি নয় এখানে যদি কেউ কুমার বসে থাকে মাটির কাজ করে কুমোর বসে থাকে আমি কুমোর নয় এখানে যদি কেউ এখানে যদি কেউ কামার বসে থাকে আমি কামার নয় এর উম্মত দু যে কামার আমি যদি তাকে ইতাত করি তার রাস্তা অনুযায়ী চলি আমি ও কুমার হয়ে যেতে পারবো যদি কুমার থাকে আমি ও কুমার হতে হয়ে যেতে পারবো যদি দর্জি থাকে আমি তো দর্জি নয় তার ইতাত করে করে সে যেভাবে কাপড় সেলাই করে আমি যদি সেভাবে চেষ্টা করি এক বছর দু বছর পাঁচ বছর 10 বছর পরে আমিও দর্জি হয়ে যেতে পারবো এই

কি চাই আমরা আমাদের উত্তর চলে আসবে আমরা কবরে সওয়ালের জবাব দিতে চাই আমরা কিয়ামতে পুলসিরাত পার হতে চাই আমরা ডান হাতে আমলনামা পেতে চাই আমরা আরশের ছায়া পেতে চাই আমরা হুজুরের শাফায়াত পেতে চাই আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই আমরা জান্নাতে যেতে পারে আমরা জান্নাতে যেতে চাই আল্লাহ বাসীরুম বিলিবা আমরা আল্লাহ পাকের দিদার পেতে চাই হে নবী উম্মত উম্মদিরা আপনি বান নিজেকে প্রশ্ন করে দেখো তুমি কি চাও প্রশ্ন আসবে আমি জান্নাত চাই মুসলমানের ছেলেরা তোমাদের আড়ে নিয়ে